আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি সর্বসমতা ও সদৃশতা এই অভিজ্ঞতাটির ১৩৮ পৃষ্ঠার ধাপ ৩-এর ৪ নং সম্পাদ্যটির সমাধান করাবো। আমার গত ক্লাসে ১ থেকে ৩ পর্যন্ত তিনটারই সমাধান দেওয়া হয়েছে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, তাহলেই নতুন প্রতিদিনের ভিডিও তোমরা তাড়াতাড়ি পেয়ে যাবে। আমরা ৪ নং প্রশ্নটা খেয়াল করি। একইভাবে এবার ৩ সেন্টিমিটার ও ৪ সেন্টিমিটার বাহু এবং ৬০ ডিগ্রি কোণ, এটা ৬০ ডিগ্রি লেখা আছে কিন্তু বোঝা যাচ্ছে না, ৬০ ডিগ্রি কোণ বিশিষ্ট একটি সামান্তরিক বানাও, সেটি তুলে ধরে দেখিয়ে তারপর খাতায় কেনা। আচ্ছা, আমরা তো তুলে আর কাঠি দিয়ে দেখাবো না, আমরা একেবারে খাতায় দেখাবো। একইভাবে মানে পূর্বের মতো ৩ সেন্টিমিটার ও ৪ সেন্টিমিটার বাহু বিশিষ্ট এবং একটি কোণ হবে ৬০ ডিগ্রি। রম্বসেও কিন্তু আমরা একটি কোণ ৬০ ডিগ্রি এঁকেছি ২ নং ধাপ ২ এর মধ্যে। ঠিক একইভাবে আমরা এখানে কোণটা আঁকবো। আমি রম্বসের সময় দেখিয়ে দিয়েছিলাম কিভাবে আমরা চাঁদা ছাড়া ৬০ ডিগ্রি কোণ আঁকবো। আজকে চাঁদা দিয়েই কোণ আঁকবো। চাঁদা দিয়ে কোণ আঁকলে আমাদের পরবর্তী সুবিধা হবে যে কীভাবে একটা কোণ থেকে মাপ নিয়ে আরেকটা কোণ আঁকা যায় সেটা দেখানো যাবে। সবাই একটু খেয়াল করব। বিশেষ নির্বাচনটা কি আছে। মনে করি একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু এ ৩ সেন্টিমিটার এবং বি ৪ সেন্টিমিটার, আর একটি কোণ হচ্ছে এক্স ৬০ ডিগ্রি। সামান্তরিকটি আঁকতে হবে। আমরা প্রথমে এখানে এ ইকুয়াল 3 সেন্টিমিটার আমরা একটি বাহু নিলাম, বি ইকুয়াল হচ্ছে 4, 4 সেন্টিমিটার একটা বাহু নিলাম, হবে এ হবে বি, এ হচ্ছে 3 আর বি হচ্ছে 4। এখন আমরা চাঁদা দিয়ে কোণ আঁকবো, ৬০ ডিগ্রি কোণ আঁকবো। এই বাহুটার জন্য আমাদের কোনো নির্দিষ্ট মাপের প্রয়োজন নেই। চাঁদার মধ্যবিন্দুটা শিক্ষার্থী আমি বলেছি যে আমরা আইটিন ম্যাটাডোর আইটিন যে জ্যামিতি বক্সটা এটা ইউজ করব। ম্যাটাডোর আইটিনের থেকে চাঁদা স্কেল এগুলোর মাপ পরিমাপগুলো কিন্তু খুব সহজে বোঝা যায়, কোনো রং নাই, ঘোলাটে কিছু নাই, একদম ক্লিয়ার থাকে। অবশ্যই তোমরা জ্যামিতি ইউজের ক্ষেত্রে একটু সচেতন হতে হবে।
দেখো 90 বরাবর, মানে যে মধ্যবিন্দুটা চাঁদার, এই মধ্যবিন্দুটা আমরা কি করলাম, আমাদের খাতায় যে রেখাটা এঁকেছি ওই রেখার শেষ প্রান্তে দিয়েছি এবং চাঁদার রেখার সাথে ধরেছি। এবার আমরা 60 ডিগ্রি কোণ নেব। দেখো ডান দিক থেকে 60 ডিগ্রি, দেখো 60 ডিগ্রির উপরে একটি ডট দেব বরাবর। এবার আমরা এই বাহুটি যোগ করে দেব, ব্যাস। এটা হচ্ছে এক্স, এটার মাপ 60 ডিগ্রি। আমরা এবার অঙ্কনের বিবরণে যাই। যে কোনো রশ্মি কিউটি নেই, যে কোনো একটি রশ্মি নেব কিউটি, এটার কোনো পরিমাপ নাই, নিজের ইচ্ছা মতো নিতে পারবো। কিউটি রশ্মি থেকে বি এর সমান করে কিউ আর অংশ কেটে নিই, বি এর সমান করে কাটবো। তোমরা চাইলে এটা এ এর সমান করেও নিতে পারো, কারণ সন্নিহিত বাহু একদিকে এক বাহু দিলেই হবে, বিপরীত বাহুগুলো সমান হতে হবে। বি এর সমান করে কিউ আর অংশ কেটে নেই অথবা কিউ আর আঁকি। এবার কিউ বিন্দুতে আমরা প্রদত্ত এক্স এর সমান করে, প্রদত্ত এক্স বা এক্স সমান 60 ডিগ্রি এর সমান করে আমরা একটি কোণ আঁকবো। খেয়াল করো আমরা কিভাবে একটি কোণের মাপ, একটি কোণ থেকে চাঁদা ছাড়া একটি কোণের মাপ থেকে আরেকটি কোণ আঁকি। খেয়াল করো কোণের একদম দেখো এই শেষ এই বিন্দুতে পেন্সিল কম্পাসের কাঁটাটা রাখছি। এবার এখান থেকে আমি ইচ্ছা মতো একটি ব্যাসার্ধ নেব, ইচ্ছে মতো, চাইলে তোমরা আরও বেশিও নিতে পারো, চাইলে আরও কমও নিতে পারো। সুন্দর একটা সাইজ নিলাম, মাপটা যেটা সুন্দর দেখা যাবে, খেয়াল করেছো। এবার এই মাপটা ঠিক এভাবে ধরে কিউ বিন্দুতে যেদিকে বাহু আছে সেই দিক থেকে বৃত্তচাপটা এঁকে নেব। এবার এটার মুখের মাপটা নিতে হবে। এটা যে কোনো কোণের সমান, তুমি এটা তো 60 ডিগ্রি দেখালাম, 30 ডিগ্রি, 50 ডিগ্রি, 70 ডিগ্রি, যে কোনো ক্ষেত্রে তোমরা একটা কোণের থেকে আরেকটা কোণের মাপ ঠিক এভাবেই নেবা। মুখের মাপটা নিতে হবে এভাবে। এই মুখের মাপ এখান থেকে নিয়ে, এখান থেকে মুখের মাপটা নিয়ে আবার এখানে এনে ঠিক একইভাবে মুখের মাপটা দিয়ে দেব। অবশ্যই এটা 60 ডিগ্রি হয়ে যাবে, দেখাবো, যোগ করে দেব।
এটা হচ্ছে তাহলে কিউ বিন্দুতে এক্স সমান 60 ডিগ্রি নিয়ে কি করলাম, আর কিউ ইউ একটি কোণ এঁকেছি, আর কিউ ইউ একটি কোণ এঁকেছি। এটা হচ্ছে এক্স এর সমান আঁকা হয়েছে আর এটা হচ্ছে বি এর সমান আঁকা হয়েছে। এবার আমরা কি করব, কিউ ইউ থেকে এ এর সমান করে কিউপি অংশ এঁকে নেব। কিউ ইউ থেকে এ এর সমান করে, খেয়াল করো একইভাবে মাপ নেব পূর্বেরগুলো যেভাবে নেওয়া হয়েছে। এ এর সমান করে কিউ ইউ থেকে এ এর সমান করে এখানে হচ্ছে কিউ পি আঁকি। আমি এটা কলম দিয়ে দিয়েছি, পেন্সিল দিয়ে দিলে বোঝা যায় না ঠিক মতো। কিউ পি আঁকি। এবার যেহেতু সামান্তরিকেরও বিপরীত বাহুগুলো সমান, তাহলে আমরা কি করব, পি কে কেন্দ্র করে বি এর সমান ব্যাসার্ধ নেব এবং আর কে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নেব। পি কে কেন্দ্র করে বি সমান 4 সেন্টিমিটার, ঠিক আগের মাপটা সমান নিতে হবে। এটা পি কে কেন্দ্র করে আঁকবো কিউ কোণের অভ্যন্তরে, বৃত্তচাপ দুটিই কিন্তু কিউ কোণের অভ্যন্তরে হবে। এবার এ কে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে আর কে কেন্দ্র করে, আমার কথা হয়তো একটু এলোমেলো হয়ে যাচ্ছে, তোমরা অবশ্য অঙ্কনের বর্ণনাটা দেখলে বুঝতে পারবা। আর কে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে একই দিকে কিউ কোণের অভ্যন্তরে বৃত্তচাপ আঁকলাম। আমরা বৃত্তচাপ দ্বয় পরস্পরকে এস বিন্দুতে ছেদ করে, PS এবং RS যোগ করি। PS এবং RS যোগ করি, তাহলে এটা হচ্ছে বি এর সমান আঁকা হলো, এটা হচ্ছে এ এর সমান আঁকা হলো। আচ্ছা, তাহলে এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট সামান্তরিক। আবার বলি, পি কে কেন্দ্র করে বি এর সমান ব্যাসার্ধ নিয়ে এবং আর কে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে কিউ কোণের অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকি। অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকা হলো।
বৃত্তচাপ দ্বয় পরস্পরকে এস বিন্দুতে ছেদ করে। এবার পিএস ও আরএস যোগ করি, তাহলে PQRSE উদ্দিষ্ট সামান্তরিক। আমি এখানে দেখো PS RS এর মাঝখানে কিন্তু কমা দিয়েছি, কারণ যখন আমরা যোগ করি নাই তখন কিন্তু এরা দুটি বিন্দু, পি আলাদা একটা বিন্দু, এস আলাদা একটা বিন্দু, আর আলাদা একটা বিন্দু। যখন যোগ করে ফেলবো তখন এরা পরস্পর বাহু হয়ে যাবে, তাই কমা দেওয়া হয়েছে PS মানে বিন্দু বোঝানোর জন্য। যদি আমি কমা না দিতাম তাহলে এর বাহু হয়ে যেত। আর যোগ করার পরে কী হলো, একটি সামান্তরিক হয়ে গেল। তাহলে PQRSE উদ্দিষ্ট সামান্তরিক। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।